নারী উদ্যোক্তা হয়ে আমি খামার থেকে প্রতি মাসে লক্ষ টাকা ইনকাম করছি, কিন্তু এই হাঁস খামার থেকে লক্ষ টাকা ইনকামের পিছনের গল্পটা কি কেউ জানেন? আমার খামারের শুরুতে যে ভুলগুলো ছিল, যে ভুলের কারণে আমি কয়েক মাসের ব্যবধানে কয়েক লক্ষ টাকা লস করেছিলাম, সেটা কি কেউ জানেন? আজকে আমি আপনাদেরকে সেই কথা বলবো, কি পরিমাণ লস করেছিলাম, কি কি ভুল ছিল, সেই লসটা কিভাবে কাটিয়ে উঠলাম, সম্পূর্ণ গল্প আপনাদেরকে শোনাবো। যারা শুধু হাঁস খামারে লাভের কথা চিন্তা করে খামারটা শুরু করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই একটু স্কিপ না করে ভিডিওটি কন্টিনিউ করবেন এবং ভিডিওটি দেখার পরে আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিতে ভুলবেন না। আর আপনি যদি একজন নতুন হাঁস খামারি হয়ে থাকেন এবং খামারের শুরুতে এরকম লসের সম্মুখীন না হতে চান, অবশ্যই আমাদের পরিবার যুক্ত হয়ে যাবেন সাবস্ক্রাইব করে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে গেছেন, নিয়মিত ভিডিওগুলো ফলো করছেন, সে অনুযায়ী খামারে কাজে লাগাচ্ছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো কথা না বাড়িয়ে মূল কথায় চলে যাচ্ছি। এখনকার সময় দাঁড়িয়ে আমাদের দুটো খামার থেকে প্রতি মাসে কিন্তু লক্ষাধিক টাকা ইনকাম হচ্ছে। এই লক্ষাধিক টাকা ইনকাম হওয়ার পিছনের গল্পতে চলে যাই, চলুন। তো প্রথমে জানি খামারটা শুরু করেছিলাম কত হাঁস দিয়ে। অ্যাকচুয়ালি খামার আমরা শুরু করেছিলাম জিরো দিনের বাচ্চা দিয়ে। আর জিরো দিনের বাচ্চা দিয়ে খামার শুরু করার পরেই একটার পর একটা বাধার সম্মুখীন হই, কারণ একটার পর একটা অজানা ভুল আর একটা ভুলের জন্ম দিতে থাকে, একটার পর একটা অজানা তথ্য খামারের লসের কারণ হয়ে দাঁড়ায়। আমরা প্রথম ভুল করেছিলাম জিরো দিনের বাচ্চা পাঁচশো দিয়ে শুরু করার। আমরা যখন খামারে কিছুই জানতাম না, তখন কিন্তু পাঁচশত জিরো দিনের বাচ্চা হ্যাচারি থেকে এনেই পালন শুরু করে দেই। অথচ আমরা জানতাম না সেই জিরো দিনের বাচ্চাকে কি খাবার দিতে হয়, জিরো দিনের বাচ্চাকে কিভাবে ট্রিটমেন্ট করতে হয়, ব্লুডিং কি, তাপমাত্রা কি, কত ডিগ্রি তাপমাত্রায় রাখতে হয়, হাঁসের সুস্থতার জন্য কি কি করণীয়, কিংবা অসুস্থ হলেই বা কিভাবে বুঝবো, এই সকল কিছু না জানার ফলে আমরা কিন্তু নানা ধরনের বাধার সম্মুখীন হই। তো প্রথম বাধা কি ছিল? প্রথম যেদিন জিরো দিনের বাচ্চা নিয়ে আসি সেদিন কিন্তু আমরা জানতাম না যে এই বাচ্চাগুলোকে কখন থেকে পানি দেওয়া শুরু করব, পানিতে কি কি মেডিসিন দিব। যেখান থেকে বাচ্চা আনি সেখানকার নিকটস্থ একটা দোকান থেকে কিছু মেডিসিন নিয়ে আসি, তারা যেভাবে বলে দেয় সেইভাবে কিন্তু খাওয়ানো শুরু করি। অথচ জানতাম না যে কোন মেডিসিন কেন দিচ্ছি, কখন কোন রোগ হচ্ছে, কোন রোগের কি চিকিৎসা, কিছুই জানতাম না। তো তখন আমি একটা বিষয় দেখলাম যে বাচ্চাগুলো কিন্তু গা ভিজাতে শুরু করেছে। আমি যে পাত্রতে পানি দেই সেই পাত্রতে পানি খাওয়ার ফলে বাচ্চাগুলো গা ভিজাচ্ছে। আর যে হ্যাচারি থেকে এনেছিলাম সেই হ্যাচারির মালিক আমাদেরকে জানিয়েছিল যে বাচ্চার কোনোভাবে গা ভিজানো যাবে না। তো প্রবলেম নাম্বার ওয়ান, গা ভিজানো যাবে না, অথচ বাচ্চার গা ভিজে যাচ্ছে। এখন কি করব, কিভাবে বাচ্চার গা না ভিজিয়ে পানি দিব, এটা কিন্তু জানি না। তো নিকটস্থ একটা খামারি ভাই ছিল, তার শরণাপন্ন হলাম প্রথম দিনেই। তাকে বললাম যে ভাই একটা সমস্যায় পড়ে গেছে, প্রথম দিনেই তো এই সমস্যাটা ফেস করছি, গা ভিজানো যাবে না অথচ গা ভিজছে। তো প্রথম দিনে সেই খামারি ভাই আমাদেরকে পরামর্শ দিল যে ন্যাকড়া কেটে কেটে সেই পাত্রতে দিলে আর গা ভিজবে না। প্রথম শিক্ষা সেদিন পেলাম একটা ভাইয়ের কাছ থেকে। এই সামান্য তথ্য না জানার ফলে কত বড় ভুল করতে যাচ্ছিলাম কেউ কি একটু ভেবে দেখেছেন? ভুল কিন্তু হয়ে গিয়েছিল, কয়েকটা বাচ্চার গা অলরেডি ভিজে গিয়েছিল, ঠান্ডাও লেগে গিয়েছিল। তো সেই খামারি ভাইয়ের পরামর্শের কথা আজও মনে রেখেছি, সারা জীবন মনে রাখবো, কারণ এই সামান্য ইনফরমেশন না জানলে আমরা ওখান থেকে কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়া শুরু করতাম। বাচ্চাগুলোর গা ভিজে যেত এবং একের পর এক অসুস্থ হয়ে যেত। এগুলো কি রোগে মারা যাচ্ছে, কেন অসুস্থ হচ্ছে, কিভাবেই বা অসুস্থ হচ্ছে, এগুলো আমি কিছুই বুঝতে পারিনি, কিছুই জানি না তখন। এবং কয়েকদিনের ব্যবধানে কিছু বাচ্চা নষ্ট হয়ে যায়। তারপরে আসলো ভ্যাকসিনের বিষয়টা। ভ্যাকসিনের জন্য ইউটিউবে কিছু ভিডিও সার্চ দেই এবং ভ্যাকসিন নিয়ে কিছু পরামর্শ আমি ইউটিউবের মাধ্যমে পেয়ে যাই। তো সেখান থেকে দেখে দেখে আমি ভ্যাকসিন করাটা শিখে যাই এবং ভ্যাকসিনটা করি। কিন্তু ভ্যাকসিন দেওয়ার আগে কি মেডিসিন দেবো, ভ্যাকসিন দেওয়ার পরে কি মেডিসিন দেবো, ভ্যাকসিন দেওয়ার সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হয় এটাও কিন্তু জানতাম না। যার ফলশ্রুতিতে ভ্যাকসিন দেওয়ার পরে হাঁসগুলো ডাক প্লেগ রোগে আক্রান্ত হয়ে যায়। আর দ্বিতীয় ভ্যাকসিন করার আগে অনেক হাঁস নষ্ট হয়ে যায়, অর্থাৎ অনেক হাঁসের বাচ্চা নষ্ট হয়ে যায়। এবং সেই বাচ্চাগুলো সুস্থ হতে না হতেই আমি কিন্তু মাঠে ছেড়ে দিই, কারণ মাঠে প্রচুর পরিমাণে খাবার ছিল। এই প্রচুর পরিমাণে খাবার থেকে আমি লাভবান হতে পারবো, এই জন্য মাঠে ছেড়ে দিই। সেখানে গরম পানি খেয়ে এবং বাইরের অন্যান্য হাঁসের সঙ্গে মিশে আরও কিছু হাঁস অসুস্থ হয়ে যায়। এভাবেই কিন্তু পাঁচশো হাঁস থেকে আস্তে আস্তে আড়াইশত হাঁসে এসে পরিণত হয়। এবং এই আড়াইশো হাঁসকে ডিমে আনার জন্য আমাকে যে কি পরিমাণ বাধার সম্মুখীন হতে হয়েছে সেটা আমি শুধু নিজেই জানি। খাদ্য খরচ, মেডিসিন খরচ, বারবার অসুস্থতার জন্য ডাক্তারের শরণাপন্ন হওয়া, ঘর পরিষ্কার করা, হাঁস পালনের জন্য উপযুক্ত জায়গা না থাকা, কিভাবে হাঁস পালন করব, কিভাবে উপযুক্ত জায়গা তৈরি করব, হাঁসের মলগুলো কি করব, কিভাবে হাঁস অসুস্থ হচ্ছে কিচ্ছু জানি না। আমি যেহেতু বদ্ধভাবে হাঁস পালন করা শুরু করেছিলাম, ডিমের উপযুক্ত করতে গিয়ে মোটামুটি আড়াই থেকে তিন লক্ষ টাকা ব্যয় হয়ে যায়, জিরো দিনের বাচ্চা থেকে শুরু করে মেডিসিন, খাবার সব কিছু মিলিয়ে। তো এত টাকা ব্যয় করার পরেও আমি কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল যেটা ডিম, সেটা কিন্তু উৎপাদন করতে অক্ষম হয়ে যাই, যার ফলশ্রুতিতে দিনের পর দিন হাঁস খামার থেকে লসের সম্মুখীন হই। কারণ উপযুক্ত খাবার দিতে হবে, উপযুক্ত মেডিসিন দিতে হবে। হাঁসগুলো যেহেতু ডিম দিচ্ছিল না, তাই আমি কিন্তু বেশি করে খাবার দিইনি, খাবারে অনেক কিছু মিশিয়েছিলাম, যার ফলে হাঁস থেকে আমি কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পেতে কয়েক মাস দেরি করে ফেলেছিলাম। আমি যখন লস করা শুরু করলাম এবং দিনের পর দিন লসের অঙ্কটা বাড়ছিল, তখন রিয়েলাইজ করলাম যে যারা খামার করছে, যারা খামার করে সফলতা অর্জন করছে, তাদের কাছ থেকে কিছু শিখতে হবে, তাদের কাছ থেকে কিছু জানতে হবে। একের পর এক খামার ভিজিট করা শুরু করলাম, একের পর এক খামারির সঙ্গে কথা বলা শুরু করলাম। সবাই কিন্তু পরামর্শ দিতে চায় না, সবাই সবার খামারে যেতেও দিতে কিন্তু চায় না। তারপরেও আমরা আমাদের নিকটস্থ যে খামারগুলো আছে সেগুলো ভিজিট করলাম, পাশাপাশি তাদের পরিচিত যে খামারিগুলো আছে অনেক দূরের পথ, সেখানেও আমরা কিন্তু জার্নি করে গেলাম, তাদের সঙ্গে পরিচিত হলাম, তাদের কাছ থেকে অনেক কিছু শিখলাম, তাদের কাছ থেকে অনেক কিছু শেখার চেষ্টা করলাম, তারা কিভাবে হাঁস পালন করছে, কে কিভাবে হাঁস খামারে লাভ করছে, কে কিভাবে লস করছে, লস হওয়ার কারণ কি, এগুলো আসলে অনেক কিছু জানার ট্রাই করলাম, অনেক কিছু জানতে পারলাম। কিন্তু দেখলাম যে বাস্তবিক অর্থে তারা যেটা বলছে সবার কিন্তু কথা কিংবা কাজে মিল হচ্ছে না। আমি যখন আমার খামারে প্রয়োগ করতে যাচ্ছিলাম তখন কিন্তু সবার কথা কিংবা সবার তথ্য আমার কাজে লাগেনি, কারণ সেই খামারিদের বাস্তব প্রুফ আমি দেখতে পাইনি। তারা যেভাবে মুখে কথা বলেছিল সেটা বিশ্বাস করে আমার খামারে আমি প্রয়োগ করেছিলাম। আমি যেমন এখন আমার খামারের ডিটেলস আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে শেয়ার করি, এরকম কোনো প্ল্যাটফর্ম কিংবা এরকম কোনো মাধ্যম আমি পাইনি যেখানে আমি দেখতে পারবো যে প্রতিনিয়ত একজন বদ্ধভাবে হাঁস খামারি কিভাবে হাঁসগুলো পালন করছে, কিভাবে সেখান থেকে কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছে, হাঁসের রোগ হলে কখন কি মেডিসিন দিচ্ছে, কি রোগের কি চিকিৎসা দিচ্ছে, কোন পরিস্থিতিতে হাঁসের খামার কিভাবে মেনটেন করছে, এই তথ্য কিংবা এই পরামর্শ আমি কোথাও থেকে পাইনি। হাঁসের বয়স যখন আট থেকে নয় মাস হয়ে গেল, কিছুটা ডিম দেওয়া শুরু করলো, তখন সেই ডিম দিয়ে হাঁসের দশ দিনের খাবারও কিন্তু হতো না। প্রতি মাসে পনেরো থেকে বিশ দিনের খাবার আমাদেরকে জোগাড় করতে হতো। তো প্রতি মাসে হাঁস খামারে কিছু ইনভেস্ট করা কিংবা হাঁস খামারে এত পরিশ্রমের পরেও হাঁস খামার থেকে সফলতা না পাওয়া, হাঁস খামার থেকে আমরা তো কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছিলামই না, সেখানে আরও প্রতি মাসে আমাদের কিছু ইনভেস্ট করতে হচ্ছিল। তো এভাবে চলতে চলতে এক সময় আমরা কিন্তু হিমশিম খেয়ে গেলাম, কিছু টাকা ঋণগ্রস্ত হয়ে গেলাম হাঁস খামারের জন্য। টার্গেট একটাই ছিল, যেখান থেকে লস হয়েছে সেখান থেকে লাভ করব। টার্গেট একটাই ছিল, আমার যেটা স্বপ্ন খামার, আমি খামারি হব। স্বপ্ন যেহেতু হাঁস খামার এবং হাঁস খামার থেকে সফলতা অর্জন, তাই হাঁস খামারটাকে প্রতিনিয়ত টিকিয়ে রাখতে হবে, হাঁস খামার থেকে কাঙ্ক্ষিত ফলাফল পেতে হবে। এজন্য দরকার হাঁসগুলোকে সুস্থ রাখা, হাঁসগুলোকে স্বাভাবিক রাখা এবং প্রতিদিনে হাঁসের খাবার চাহিদা পূরণ করা। তো এই খাবার চাহিদা পূরণ করার জন্য যে টাকা ব্যয় হতো সেই টাকাটা কিন্তু অ্যাভেলেবেল আমাদের কাছে ছিল না। তো সেই টাকা জোগাড় করতে গিয়ে আমরা কিন্তু আস্তে আস্তে ঋণগ্রস্ত হয়ে পড়ি এবং এক সময় ঋণের পরিমাণ বেড়ে যায় এবং হাঁস খামার থেকে আমরা কিন্তু তখনও সফলতা অর্জন করতে পারি না। আর দিনের পর দিন সেই হাঁসগুলো নানা রোগে আক্রান্ত হয়ে একটার পর একটা মারা যেতে শুরু করে। লাস্টের দিকে আমাদের হাঁসের পরিমাণ প্রায় দুইশোর মতো হয়ে গিয়েছিল, অথচ খাবার খরচ, ট্রিটমেন্ট খরচ, ডাক্তার খরচ এগুলো তো দিনের পর দিন বাড়ছিল। আর আমরা প্রতিদিন হাঁস খামার সম্পর্কে জানার জন্য, হাঁস খামার সম্পর্কে শিখার জন্য প্রতিনিয়ত নানা খামার ভিজিট করতাম, নানা খামারিদের সঙ্গে কথা বলার চেষ্টা করতাম, তাদেরকে সময় দিতাম কিংবা তাদের মূল্যবান সময় একটু আমরা চেয়ে নিতাম আমাদের খামারের সফলতার জন্য। কারো কারো কাছ থেকে পরামর্শ পেতাম, কারো কাছ থেকে পেতাম না, কারো কাছ থেকে উপকার পেতাম, কারো কাছ থেকে উপকার পেতাম না। এভাবেই এগিয়ে যাচ্ছিলাম, এভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছিলাম। এক পর্যায়ে এসে মনে হলো যে আমরা যে হাঁসগুলাকে রেখেছি সেই হাঁসগুলো থেকে হয়তোবা ডিম পাওয়া কোনোভাবেই পসিবল না, তাই সেই হাঁসগুলোকে বিক্রি করে দেওয়ার সিদ্ধান্ত নিয়ে ফেলি এবং পুনরায় হাঁস আনার ট্রাই করি। তো সেই হাঁসগুলোকে বিক্রি করে দেই এবং অন্য খামার থেকে ডিমের উপযুক্ত হাঁস কিনে আনি। সেখানে আর একটা ভুল হয়ে যায়। আমরা যে খামার থেকে হাঁস কিনে আনি সেই খামারের কথা কিংবা কাজের সঙ্গে কোনো মিল খুঁজে পাইনি। সেই খামারই যে বয়সের কথা বলেছিল, এখানে কিন্তু মিক্সড বয়সের হাঁস ছিল এবং অনেক বেশি বয়সের হাঁস ছিল। আমরা যেহেতু নতুন খামারি, আমরা জানতাম না যে খামার কিভাবে পরিচালনা করতে হয়, কিভাবে সফলতা অর্জন করতে হয়। সেক্ষেত্রে আমাদের পক্ষে এই হাঁসগুলো থেকে কাঙ্ক্ষিত ফলাফল আনা কোনোভাবেই সম্ভব ছিল না। সেখান থেকেও মোটামুটি কিছু টাকা আমরা লস করে ফেলি। এভাবে দিনের পর দিন নানাভাবে হাঁস খামারে আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছিলাম, কিন্তু তারপরেও হাল ছাড়িনি। এভাবে প্রায় সাত থেকে আট লক্ষ টাকা আমরা ঋণগ্রস্ত হয়ে পড়ি এবং সাত থেকে আট লক্ষ টাকা হাঁস খামার থেকে লস করে ফেলি। লস করার পরে একটা জিনিস ভাবলাম যে এখন কি করব, যেখান থেকে লস করেছি সে পেশাটা কি বাদ দেওয়া ঠিক হবে? সে পেশা বাদ দিয়ে আর কোন কাজ করব? যে কোনো কাজ করাতে শুরুতে কিন্তু লস হতে পারে কিংবা শুরুতে অনেক না জানা তথ্য থাকতে পারে। আমরা যেহেতু এতদিন থেকে লস করেছি এবং এতদিনে অনেক মাধ্যমে গিয়ে অনেক কিছু পরামর্শ পেয়েছি, অনেক কিছু জানতে পেরেছি। প্রথমে যেগুলো জানতাম না এখন আমরা অনেক কিছু জানি। প্রথমে যেগুলো থেকে লস করেছি এখন তো সেগুলো থেকে লস করব না। তো এইভাবে আস্তে আস্তে তো আমরা শিখছি, প্রায় ফিফটি পার্সেন্ট আমরা শিখে গেছি। আর ফিফটি পার্সেন্ট যদি আমরা শিখতে পারি তাহলে হয়তো আমরা খামারে থেকে কিছু লাভের পরিমাণ বাড়াতে পারি কিংবা লসের পরিমাণটা কমাতে পারি। তো এখন কি করব, আরও কিছু টাকা ইনভেস্ট করার দরকার পড়ে যায়। খামারে আরও কিছু টাকা ইনভেস্ট করলাম এবং আরও কিছু তথ্য জানার জন্য বিভিন্ন মাধ্যমে গেলাম, ইউটিউবে বিভিন্ন ভিডিও সার্চ করলাম, বিভিন্ন খামারের প্রতিবেদন দেখলাম, সেখান থেকে কিছু তথ্য নিলাম এবং আস্তে আস্তে শিখতে শুরু করলাম ডিম পাড়া হাঁসের খাবার কোনটা, কোনটা খাবার দিয়ে হাঁস ডিম দেয় এবং কোনটা খাবারের মান ভালো, কোনটা খাবারের মান ভালো না, হাঁস থেকে ডিম নিতে হলে কি কি করতে হবে, সকল কিছু আস্তে আস্তে জানার ট্রাই করলাম। এবং আমি একটা জিনিস রিয়েলাইজ করে বুঝতে পারলাম যে আমি প্র্যাকটিক্যালে যে জিনিসটা শিখব সেটা আমার নিজের অভিজ্ঞতা। আমি আমার খামারে অনেক রিস্ক নিয়েছি, আমি আমার খামারে অনেক কিছু শেখার জন্য ট্রাই করেছি। আমি কিছু হাঁসকে আলাদা রেখেছিলাম।
পরীক্ষা করার জন্য, ডিম দেয় কিনা দেখার জন্য। কিছু হাঁসকে আলাদা রেখে আলাদা খাবার দিয়েছিলাম, কিছু হাঁসকে আলাদা অসুস্থ রেখে আমি দেখেছিলাম। আমি এভাবে আস্তে আস্তে প্র্যাকটিক্যালি নিজের খামার থেকে রিস্ক নিয়ে অনেক কিছু শিখেছি এবং সেই রিস্ক নিয়ে শিক্ষাগুলো আপনাদের সঙ্গে এখন শেয়ার করছি এজন্য যে খামারের শুরুটা, খামারের শুরুতে একজন খামারি কতটুকু অসহায় হয়, কত বড় অসহায় হয় সেটা আমি নিজের জীবন দিয়ে রিয়েলাইজ করতে পেরেছি। আমি তখন যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, অনেকেই আছে যে এরকম ক্ষতিগ্রস্ত হয়ে তারা খামারে টিকেই থাকতে পারবে না, এরকম যেন কারণ হয় এবং খামারের সফলতার জন্য কি কি তথ্য, কি কি পরামর্শ তাদের সঙ্গে শেয়ার করতে হয় সেগুলো কিন্তু আমি এখন জানি। এবং আমি যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো আপনারা যাতে না করেন এই জন্য আপনাদের সঙ্গে নানাভাবে সেই তথ্যগুলো শেয়ার করার ট্রাই করি। এবং আমি আমার খামারের শুরুতে যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলো যেন আপনারা না করেন এবং আমি যে শিক্ষাটা লাভ করেছি সেই শিক্ষাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি, যাতে করে সেই ভুলগুলো থেকে আপনারা শিক্ষা পান কিংবা সেই ভুলগুলো রিপিট আপনারা না করেন। সফলতার জন্য যে কাজগুলো করা দরকার সেগুলো আমি শেয়ার করি, ব্যর্থতার জন্য যে কাজগুলো অ্যাভয়েড করতে হবে সেগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। মোট কথা আমার খামারের প্রতিনিয়ত ঘটে যাওয়া তথ্য প্র্যাকটিক্যালি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যে কাজগুলো রিস্ক নিয়ে, আমার খামারের রিস্ক নিয়ে আমি করেছিলাম এবং আমার খামারে অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, সেই কাজগুলো কিংবা সেই তথ্যগুলো আপনারা কিন্তু ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে পেয়ে যাচ্ছেন আমাদের Kormo jibon ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অনেকেই অনেকভাবে প্রতারিত হচ্ছেন, যেমন হাঁস কিনতে গিয়ে, বাচ্চা কিনতে গিয়ে, বাচ্চা পালন করতে গিয়ে, হাঁসের খাবার খাওয়াতে গিয়ে, হাঁস থেকে কাঙ্ক্ষিত ফলাফল পেতে গিয়ে। তো এই তথ্যগুলো আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে সর্বদা প্রচার করে থাকি, যাতে করে আপনারা এই ভুলগুলো না করেন, এইভাবে প্রতারিত না হন এবং নিজে অভিজ্ঞ খামারিতে পরিণত হয়ে প্রতিষ্ঠিত হন এবং অন্যকে প্রতিষ্ঠিত করার জন্য আপনি তথ্য পরামর্শ দিয়ে পাশে থাকতে পারেন। আমি চাই না আমার খামারের শুরুটা যেমন ছিল আপনাদের খামারের শুরুটা তেমন হোক। আমি চাই না আমার খামারের শুরুটা যেমন ব্যর্থতা দিয়ে শুরু হয়েছিল আপনাদের খামারের শুরুটা এমন ব্যর্থতা দিয়ে শুরু হোক। তাই আমি সবাইকে আমার নিজ অভিজ্ঞতা থেকে সাজেশন দিয়ে থাকি, আমি সবাইকে নিজ অভিজ্ঞতা দিয়ে পাশে থাকার সবার সঙ্গে চেষ্টা করে থাকি। আমি আপনাদের কিন্তু সব সময় বলি যে আপনারা আমাদের পরিবারের সদস্য, প্রত্যেকেই আপনারা একজন করে আমাদের পরিবারের সদস্য এবং যারা যারা সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন, আমাদেরকে বিশ্বাস করছেন এবং আমাদের দেয়া তথ্যগুলো কাজে লাগিয়ে উপকৃত হচ্ছেন, তারা সবাই আমাদের পরিবারের সদস্য। তাই আমরা নিজে যা শিখবো অন্য খামারিকে তা শিখাবো, আমরা নিজে যে অভিজ্ঞতা অর্জন করব তা অন্যের পাশে থাকার জন্য অবশ্যই তাদেরকে তথ্য পরামর্শ দিয়ে সহায়তা করার চেষ্টা করব। তো ভিডিও শেষ পর্যায়ে একটা কথাই বলবো, আপনারা যারা খামার শুরু করতে চান, যারা মনে করেন খামার থেকে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম সম্ভব, তাদেরকে আসলে বাস্তবিক কিছু তথ্য দিতে হতো, কিংবা এই বাস্তবিক তথ্যগুলো আপনাদের জানা থাকা দরকার। যে ভুলগুলো আমি করেছি কিংবা যে ভুলগুলো শত শত খামারি করেছে সেই ভুলগুলো যেন আপনি না করেন, এজন্য আমাদের চ্যানেলে কিন্তু শত শত ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলো দেখে আপনি শিখতে পারবেন। সেই ভিডিওগুলো দেখে আপনি আগে শেখেন, জানেন, তারপর অল্প পরিমাণ হাঁস দিয়ে শুরু করেন। সেই অল্প পরিমাণ হাঁস দিয়ে আপনি যদি সফলতা অর্জন করতে পারেন, অবশ্যই খামারটা বড় পরিসরে করবেন, খামারটা বাড়াবেন এবং খামার থেকে অবভিয়াসলি আপনি সফলতার দ্বার প্রান্তে পৌঁছাতে পারবেন। তো এতক্ষণ ধরে যে ইনফরমেশনগুলো দিলাম, ইনফরমেশনগুলো আপনাদের কেমন লাগলো, এই ভিডিওতে বলা ইনফরমেশনগুলো সম্পর্কে অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রত্যেকে একটা করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য।